এই দুনিয়ার নেজাম, এই দুনিয়ার কালচার এখন আর ঠিক নাই। অবৈধ সম্পর্ক, পরকীয়া দিয়া জীবন ভরপুর হয়ে যাচ্ছে। গ্রাম বলেন, শহর বলেন, প্রবাসে বলেন, যে কোনো জায়গায় বলেন না কেন, শুধু অবৈধ সম্পর্ক, পরকীয়া। স্ত্রীকে রেখে অন্যত্র জায়গায় কথা বলে, অন্যত্র মেয়েদের সঙ্গে কথা বলে, অন্যের বউয়ের সঙ্গে কথা বলে, স্বামীকে রেখে অন্যত্র মানুষের সঙ্গে কথা বলে। এমনও হয় দুইজনের বাবা, দুইজনের মা, তিনজনের মা তার সন্তানকে রেখে ভেগে চলে যাচ্ছে অন্যত্র জায়গায়। এই সমস্ত পরকীয়া নষ্ট করবার জন্য অনেকের মেয়ে, অনেকের ছেলে পরকীয়ায় জড়িত হয়ে আছে, অনেকের স্বামী, অনেকের স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়ে আছে। গ্রাম অঞ্চল বলেন, শহর অঞ্চল বলেন, প্রবাস বলেন, বিদেশে বলেন, বিভিন্ন জায়গায় এই সমস্ত সমস্যা। দিনদার ভাই ও বোনেরা, আজকে কার্যকরী তদবির আপনাদেরকে বলবো, এই দুই বদকারের মধ্যে বিচ্ছেদ ঘটাইতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। অত্যন্ত কার্যকরী, আপনি নিজেও করতে পারবেন। তো দিনদার ভাই ও বোনেরা, এই সমস্ত ঘটনাগুলো ঘটার পরে যে সমস্ত কাজ হয় অত্যন্ত খারাপ, গলায় ফাঁস দিয়ে মৃত্যুবরণ করে, মিলন করতে না পারলে, মিলিত হইতে না পারলে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়। এমনও হয় জিদের বশে আপন মানুষকে খুন পর্যন্ত করে। আজকে সমাজটার অবস্থা কি হয়েছে, দেশটার অবস্থা কি হয়েছে, মানুষ মানুষকে ভালোবাসতে জানে না, মানুষ মানুষকে বুঝতে জানে না, অল্প কিছুতেই রেগে যাচ্ছে, ভয়ঙ্কর আকার, ভয়ঙ্কর রূপ ধারণ করছে। স্বার্থের মধ্যে যার্রা পরিমাণ আঘাত পড়লেও সে তার সবকিছু ভুলে গিয়ে নিজের মানুষকে পর্যন্ত সে শেষ করে দিতেছে। আসুন, দুই বৎকারের মধ্যে অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করবার জন্য আজকের তদবিরখানা আমরা শিখে নেই। তাবিজ লেখার বুঝ পাতা আপনি পেয়ে যাবেন যে কোনো লাইব্রেরিতে অথবা তাবিজের যে সরমানজি বিক্রি করে, আসবাবপত্র বিক্রি করে, ওইখানে পেয়ে যাবেন। ওই ভোজ পাতার উপরে আপনি লিখবেন, এই নকশাখানা লিখবেন এবং উপরে এই আয়াতখানাও লিখবেন। ওয়ালকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামা। নিচে আল্লাহর যে নকশাটা আছে এই নকশাটা আপনি লিখবেন, তার নিচে ওই দুই বৎকারের নাম দিয়ে দিবেন। আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন। এটা একটা তাবিজের মধ্যে পড়ে পুরাতন দুইটা কবরস্থান, যেন ওই কবরগুলো যেন আপনার আত্মীয় স্বজন না হয়, অনেক পুরনো কবর যেটা খনন করা না হবে কোনোদিন, ওই কবরের মাঝখানে, দুই কবরের মধ্যখানে এটা গেড়ে দিয়ে আসেন। ইনশাআল্লাহ তাআলা এক সপ্তাহের ভিতরে আশা করা যায় কাজ হবে, সর্বোচ্চ সীমা সময়সীমা 40 দিন। দুই বৎকার একজন আরেকজনকে দেখতে পারবে না, তাদের মধ্যে বিচ্ছেদ শুরু হয়ে যাবে। আল্লাহ চাহে তো। আপনি আমলকারী, কবুলকারী ওই মহান মালিক আল্লাহ। তো দিনদার ভাই ও বোনেরা, অত্যন্ত কার্যকরী আমলিয়াতটা আপনাদেরকে দিলাম। মানুষ মানুষকে ভালোবাসতে শিখুন, মানুষ মানুষের মন বুঝুন, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করুন। সর্বময় ক্ষমতার মালিক ওই আল্লাহ। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন, আমিন।